সেলুন তো ভালোই সাজাইছ, বাহ। রেটটা ঠিক মতো ধরছো তো?
জি ইনশাল্লাহ, জি খুব ভালো হচ্ছে।
হ্যাঁ, বেশি ধরো নাই।
জি না, জি না,
এগুলো লাগাই লোকে।
লাগাইছি, আমি লাগাইছি।
বাহ, আইডিয়াটা ভালো হয়েছে। তো কই ফিতা লাগাও, কাটি উদ্বোধন করবো না?
এটা জানতে ভুলে গেছি।
আমি জানতাম যে ভুলা যাবা, সেই জন্য আমি সবসময় ফিতা, এই যে ধরো কেসি, সব সময় সাথে রাখি। এই ধর।
এই তুমি আর কি করো?
আমি এনে কি করে এটা আপনি কি করবেন ভাই?
কি কি ব্যাপার, তোর কথা শুন পাল্টে গেল কে?
ভাই কি করতে হবে কোন?
না কিছু করণ লাগবো না। ঘটনা হলো যে,
এই হাত নামাও।
এই বেটা হাত নামাইবো কে? হাত নামাইবো কে? তোর কি হাত নামার লেগে আনছি?
এই বেটা ভাই যা কয় শোন।
এই তোমার মালাটাও কিন্তু আমার টাকা কিনা।
আবার
আবার আবার বাইকে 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 ক বাইকে কে বাইকে?
আপনি ভাইয়া, আপনি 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 আসসালামু আলাইকুম।
হ্যাঁ আচ্ছা, এখন তো কি বাইকে? তোর লগে যেটা লম্বা খাম্বা আছে না, বিশ্বপ্রেমিক
জি ভাই। পরে ভাই দুইটা বেশি দিবেন ভাই।
বললো কি ছেলে খুব ভালো বোঝে।
এই চো ভাই দিমু কাই করবেন?
না না, ঘটনাটা হইব যে
Bye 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 আমার
ঘটনা হলো যে তোর এগুলারে এগুলা টুকরা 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 করে পরে কাটবো কিন্তু, ঠিক আছে? কিন্তু এখন না, এটা ছাড়। যদি তুই তোর আশপাশের যত লোকজন আছে ওগুলো কিন্তু সব আমার কন্ট্রোলে। আমি যদি বলে দেই যে তুই আমার চাস্তো ভাই না, তাহলে কি হবে?
জি ভাই আমার লাত্তি ভাই, পেটে লাত্তি।
হ্যাঁ না না, কই যেত তুই আমার চাস্তো ভাই না, কই যে কই?
না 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 bye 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 bye.
হ্যাঁ আচ্ছা, তাহলে এগুলা যদি না বলতে হয় তাহলে তোর আমার সব কথা শুনতে হবে, রাইট?
জি জি ভাই, জি জি
আচ্ছা ঠিক আছে, এখন থেকে কি তুই আমার ভাই।
আপনি আমার ভাই ভাই।
আচ্ছা, এই যে বাইরে যে মারছি, কেউ যে না দেখে, হ্যাঁ বুঝতে না পারে, হ্যাঁ হাসি দে, হাসি দে, এই তো লক্ষ্মী ছেলে।
জি ভাই। না না আপনি আমার ভাই ভাই।
হ্যাঁ এই হ্যাঁ।